প্রতিবাদে যে অনুষ্ঠানটা হয়েছে সে অনুষ্ঠানটা ঠিক অনুষ্ঠান নয়, ওটা একটা গালি গালিগালা করার একটা জায়গা করে নিয়েছিলেন যিনি করেছেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিম বর্ধমান জেলা জেলা পরিষদে আমাদের খাদ্য কর্মাধ্যক্ষা মাননীয়া অনুভা চক্রবর্তী মহাশয়া, আমাদের প্রিয় বৌদি। এখানে উপস্থিত আছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী মাননীয়া।
প্রত্যেক মহিলার হাতে সিঁদুর, আলতা, বিন্দি তুলে দাও।
আমি সকলকে প্রশ্ন করি যে জন্মদিন তো আমরা গরিব মানুষ থেকে বড় বড় লোক যারাই জন্মদিন পালন করে তারা কখনো লাড্ডু দেয়? জন্মদিনের দিনে কেক খাওয়ায়, কিন্তু তিনি লাড্ডু দিয়েছেন। তিনি বিজেপি নেতা আরেকবার প্রমাণ করছেন যে আমাদেরকে যদি আপনারা ভোট দিয়ে থাকেন, আমরা দিল্লি থেকে দিল্লির লাড্ডু আপনাদেরকে দেব। দিল্লির লাড্ডু খাওয়ানোর জন্য তিনি দিল্লি থেকে এখানে লাড্ডু নিয়ে এসেছিলেন। গোগলা অঞ্চলের মানুষ এত বোকা নয় যে দিল্লির লাড্ডু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। তাই গোটা কুড়ি পঁচিশটা মানুষ যারা রাস্তায় পথচারী যাচ্ছিলেন, মিষ্টি মুখের নামে তিনি লাড্ডু খেয়ে গেছেন। আমি একটা জিনিস বারবার করে বলতে চাই, বাংলা এবং বাঙালিদেরকে যেভাবে বিজেপি সরকার আক্রমণ করছে।
দায়িত্ব আছেন সব নেতা নেত্রীদের আমরা কিন্তু জন্মদিবস পালন করি, তার একটা জায়গা থাকে। হয়তো আমরা পার্টি অফিসে করি, হয়তো আমরা কমিউনিটি হলে করি, হয়তো পার্কে একটা নদীর জায়গা, সৌন্দর্য জায়গা, সেখানে জন্মদিবস আমরা পালন করি। কিন্তু এইখানে এসে উনি একটা ব্যানার লাগিয়ে ওনার ছবি নিয়ে প্রধানমন্ত্রীর সাথে এখানে জন্মদিবস পালন করতে এসে রাজনীতি করে গেছেন। তো যাই হোক, রাস্তার ধারে প্রধানমন্ত্রীকে আমরা মনে করি যে একটা ব্যানার লাগিয়ে রাস্তার ধারে যদি প্রধানমন্ত্রী জন্মদিবস পালন করে তাহলে প্রধানমন্ত্রীকে কিন্তু অপমান করা হয়েছে। আর যার নির্দেশে চলি আমি, তার নাম হচ্ছে নরেন্দ্রনাথ চক্রবর্তী। ওনাকে সরাইতে গেলে তোমাকে পাঁচবার ভাবতে হবে। সকাল ছটা থেকে রাত আড়াইটা পর্যন্ত আমরা লাইভে দেখতে পাই, আমরা সাড়ে দশটায় বাড়ি ঢুকি যায়। উনি কিন্তু রাত আড়াইটার সময় বলছে, আমাকে সেদিন বলছিল, তোর বৌদি সকালবেলা গেলে কুল জামাটি আর প্যান্টি পরবে, সেটি দিয়ে দিলে আর কি খাবে কই দশ মিনিট।
তোমার শিক্ষাগত যোগ্যতা কি তা কেন উল্লেখ করা হচ্ছে না? বলতে পারবেন? যিনি লাড্ডু বিলি করেছেন এই অঞ্চলে। আমরা ওই জন্য ব্যক্তিগত কোনো ইভেন্টকে, ব্যক্তিগত কোনো ব্যাপারকে ব্যক্তিগত জায়গাতে রাখি। আর যদি তুমি যা সর্বসমক্ষে আনতে চাও তাহলে হচ্ছে প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর দিতে পারবে? নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এসেছিলেন চারশো বিয়াল্লিশ টাকা গ্যাসের সিলিন্ডারের দাম ছিল। আজকে কোন জায়গায় গ্যাসের সিলিন্ডারের দাম? একটা লাড্ডু খাওয়ালেন আর গ্যাসের সিলিন্ডারের দাম কোন জায়গায়? আটার দাম বেড়েছে বিরাশি শতাংশ, ভোজ্য তেলের দাম বেড়েছে সাতানব্বই শতাংশ, মুসুর ডালের দাম বেড়েছে, মুগ ডালের দাম বেড়েছে প্রায় দেড়শো শতাংশ, চালের দাম বেড়েছে। পশ্চিমবাংলায় আজকে মানুষ হচ্ছে চালের কত দাম বেড়েছে বুঝতে পারেন এই কারণে যে মাননীয় মুখ্যমন্ত্রী এত চাল দেন, এত চাল দেন যে হচ্ছে আজকে বাজার থেকে চাল কিনতে হয় না। যারা হচ্ছে চাল কেনেন তারা বোঝেন, বাদ বাকি অংশ উচ্চবিত্ত মানুষেরা যে চালের দাম কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে।
বাংলার ভাষাকে বাঙালিদিকে যেভাবে অত্যাচার করছে তার প্রতিবাদে আমাদের সভা। আর সব থেকে আজকে আমাদের এখানে আজ কর্মসূচি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী যা ভাবনা চিন্তা, বিগত দিনে বসনপড়া মায়ের অনুষ্ঠান নিয়ে গোগলা অঞ্চলে পাঁচ হাজার মায়েদের হাতে শাড়ি তুলে দিয়েছে এবং তারপরেও বলেছে যেন কোনো মায়েরা যেন না বাকি থাকে। এরপর আমরা আরও পাঁচশো শাড়ি তুলে দিয়েছি। আজকেও এখানে আমরা একশো মতো শাড়ি তুলে দিলাম। যদি আরও মায়েরা, বোনেরা, দিদিরা বাকি থাকে তাদের হাতে আরও শাড়ি তুলে দেবো। কোনো মা বোন দিদি যেন বাকি না থাকে এই দুর্গাপুজোর সময় যে নতুন শাড়ি পায়নি। দাদার নির্দেশ আছে এবং দাদার যে ভাবনা চিন্তা, আজকে আমাদের সূচনা হলো। মহালয়ার দিন আমরা সে প্রোগ্রামটা করব যে প্রত্যেকটি মায়েদের, দিদিদের, বোনেদের হাতে মাতৃবন্দনা, সিঁদুর, আলতা আর বিন্দি তাদের হাতে তুলে দেওয়া। তাই আজকে আমাদের এখানে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মদক্ষ বিধায়কের স্ত্রী বৌদি মাননীয় মহুয়া চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিলেন এবং পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয় উপস্থিত ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের নেতা পঙ্কজ রায় সরকার ছিলেন, প্রধান উপপ্রধান আমাদের গোগলা অঞ্চলের নেতৃত্ব মহিলা থেকে সবাই শুরু করে আজকে উপস্থিত হয়ে আমরা আজকে মায়েদের হাতে মহিলাদিকে দিয়ে, যারা মহিলা নেত্রী আছে তারা শাড়ি এবং আলতা, সিঁদুর, বিন্দি তাদের হাতে তুলে দেওয়া হলো।
আজকে দেখা গেল প্রত্যেকটি বক্তারই মুখ থেকে পূর্ববর্তী যে বিধায়ক ছিলেন এখন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নামে কটু বক্তব্য, তো কি কারণে এই যে বক্তব্য?
দেখুন, উনি এখানে বিগত দুদিন আগে নাকি এসেছে, তো এসে বোধহয় নাকি প্রধানমন্ত্রী নাকি জন্মদিবস ছিল সতেরো তারিখে, সে জন্মদিবস পালন করতে এসেছে এবং প্রধানমন্ত্রীর পাশে ওনারও ছবি ছিল। তো আমি মনে করি ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, আমরাও তাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানাই এবং তার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু রাস্তার ধারে প্রধানমন্ত্রীর পাশে ওনার ছবি দিয়ে লাড্ডু খুঁয়ে জন্মদিবস পালন হয় না। আমরাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্মদিবস পালন করি, হয় পার্টি অফিসে কোনো কমিউনিটি হলে। দেশের একজন প্রধানমন্ত্রী রাস্তায় একটা ব্যানার টাঙিয়ে পাশে ওনার ছবি দিয়ে নেতা সেজে জন্মদিবস পালন হয় না। আর উনি আমাদের বিধায়ককে নাকি মূর্খ বলেছে। হ্যাঁ, বলবেই তো, কেন বিধায়কের হাত ধরে উনি এমএলএ হয়েছে। আমি ছিলাম ওই বিধায়কের হাত ধরে নমিনেশন ফাইল করেছে। আজকে মূর্খের কথা বলছে, পাঁচ বছর উনি বিধায়ক ছিলেন, কি উন্নয়ন করেছে? কোনো উন্নয়ন করেনি। আজকে এই পাঁচ বছর বিধায়ক শুধু উন্নয়ন নয়, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। আজকে বসনপড়া মায়ের শাড়ি দেয়, আজকে মাতৃবন্দনার মাধ্যমে আলতা সিঁদুর বিন্দি দিচ্ছেন। আদিবাসীদের বাদনা শুভ মায়েদের হাতে শাড়ি, ছেলেদের হাতে গামছা মাদল, সংখ্যালঘু যারা ভাইরা আছে ঈদের সময় ছেলেদের হাতে লুঙ্গি গেঞ্জি, মায়েদের হাতে শাড়ি, হিন্দিভাষী বাঙালি যারা।